ভুতু বাবা, এই যে তোমাকে যে আমি এরকম করে এই যে শীতের মধ্যে, এই যে এই শীতের মধ্যে কম্বলের নিচে সুন্দর করে রাখতেছি, হুম, তোমাকে মনে করো এই যে শীতের মধ্যে যাতে তোমার শীত না লাগে, এই জন্য আমার এই যে এত দামি বিছানাতে তোমাকে রাখছি। কিছুদিন পর তো তুমি আর আমাকে চিনবা না, তোমার বা কাছে ডাকলে কোবা ভাব নিবা, তখন তুমি ভাব নিবা। কি খাইতেছিস তুই, কি খাইতেছিস তুই? হা কর তো, হা কর তো দেখি কি খাইতেছিস। তো তো খাবার দেওয়া হয়েছে সেই মনে কর বিকালবেলা, সন্ধ্যার সময়, এখন বাজে কয়টা? আটটা নয়টা বাজে রাত। এখন পর্যন্ত তোর মুখে খাবার আছে? এই এই তুই আমার দাদির মতো পান মুখে নিয়ে থাকিস। হুম, পচা মহিলা। তুই খাইতেছিস কি আমাকে বুঝা। হা কর দেখি, হা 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 হা, হা কর, হা কর, হা কর, হা কর। তুই কিছুদিন পর আমাকে চিনবি না, তুই তো আমাকে চিনবি না কিছুদিন পর। এই যে এতক্ষণ থেকে যে আমার এই দরজার সামনে ম্যা ম্যা করলি বিছানায় ঘরে ঢোকার জন্য, হ্যাঁ, অসহায়ের মতো, তো অসহায়ত্ব দেখে আমি তোকে আমার ঘরে ঢুকাইলাম। হুম, চিনবি না তুই আমাকে তখন আর। আর কয়েকটা দিন পর তুই আমাকে চিনবি না তো। এইখানে কিছু কপালে, এইখানে। তো এই হচ্ছে আমাদের ভূতু। হুম, ভুতু ভুতু ভুতু, আমাদের ভুতু। হুম, লম্বা কানওয়ালা ভুতু। হুম। হুম।